অনেক বছর আগে ঢালিউডকে বিদায় জানিয়ে দেশের বাইরে পাড়ি জমিয়েছেন ৯০ দশকের জনপ্রিয় চিত্রনায়িকা শাবনূর। এর মাঝে কয়েকবারই সিনেমার ফেরার কথা জানিয়েছিলেন তিনি। গেল বছর এপ্রিলে ‘রঙ্গনা’ দিয়ে দীর্ঘদিন পর ক্যামেরার সামনে দাঁড়ান শাবনূর। মে মাসে অর্ধেকের বেশি দৃশ্য ধারণ শেষ করে আবার সিডনিতে ফিরে যান। এরপর কেটে যায় ১৪ মাসেরও বেশি সময়। চলতি বছরের ৮ আগস্ট থেকে বাকি অংশের শুটিং হওয়ার কথা থাকলেও চলমান পরিস্থিতির কারণে দেশে ফিরতে পারেননি শাবনূর। পরে জানা যায়, সম্মানের কারণে শাবনূরের নতুন শিডিউল পাচ্ছেন না নির্মাতা। এমনও রটনা রটে সিনেমা থেকে সরে দাঁড়িয়েছেন তিনি। তবে শাবনূর তার ভক্তদের আশ্বস্ত করে সামাজিক মাধ্যমে জানান, তিনি সিনেমাটিতে কাজ করছেন এবং নির্মাতা আরাফাত জানালেন, সব ঠিক থাকলে আগামী নভেম্বরে রঙ্গনার দ্বিতীয় ধাপে শুটিং করার পরিকল্পনা আছে।